আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি সাগর কন্যা রিসোর্ট, এটা কুয়াকাটা অবস্থিত। এই কুয়া সামনে খুব সুন্দর একটা ভিউ আছে। এই হোটেলে কত টাকার মধ্যে আপনি রুম পাবেন সেটা আপনাদের একটি জাস্ট একটা আইডিয়া দিব আপনাদের। এই যে রাস্তাটা দেখতেছেন আপনারা, রাস্তার ওই পারে কিন্তু বিচটা। আপনারা যদি দুতলায় তিনতলায় রুম নেন তাহলে সুন্দর সি ভিউ রুম পাবেন। আর সি ভিউ রুমটা কেমন হবে এবং নর্মাল যে রুমগুলো আছে সেগুলো কেমন হবে সেটা জাস্ট একটা ছোট্ট একটা আইডিয়া দিব আপনাদের। চলুন, এই হলো এই হোটেলের লবি, খুব সুন্দর একটা লবি, সিমসাম পরিবেশের মধ্যে খুব সুন্দর। আর এখন চলুন আমরা দুইটা রুম দেখবো, এখানে কেমন রুমের ভাড়া সেটা আমরা জাস্ট আইডিয়া দেবো। এটা রিসিপশন এটার। এ আমরা দুইতলায় চলে আসলাম। আপনাদের নিচের ফ্লোর কি রুম আছে?
আছে।
এ হলো রুমের ভিউ, এটা খুব সুন্দর একটা ভিউ দেখতে পারবেন আপনারা। খুব সুন্দর ডেকোরেশনটা খুব সুন্দর। এই রুমে কি কি আছে সেটা যদি বলি আমি, একটা হ্যাঙ্গার আছে, আর কমপ্লিমেন্টারি হিসাবে এটা থাকবে একটি সাবান, একটা শ্যাম্পু প্যাকেট আর টিস্যু বক্স, আর এখানে আলমিরা আছে, আর সাথে জায়নামাজ পেয়ে যাবেন, জায়নামাজ থাকবে। একটি মিরর পাবেন, এখানে একটি মিরর পেয়ে যাবেন। এটা ডাবল বেডের, এটা ডাবল বেড, এসি আছে। আর এটা সিভিউ রুম, এটা সিভিউ রুমটা যদি আমি, এটা দোতলা, এটা তিনতলা হলে সম্পূর্ণভাবে আপনি সানসেটটা দেখতে পারবেন। এই যে যদি আমি এখান থেকে দেখাই, এই পাশে বেলকনিতে আবার দুটি চেয়ার রাখা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বেলকনি আছে দোতলায়, তিনতলাতেই একই। আর এই পাশ থেকে যদি আমি সিভিউটা দেখি, এরকম পাবেন আপনারা। নারিকেল গাছগুলো, একটা তাল গাছ আছে, এটার জন্য আরও সুন্দর দেখা যাচ্ছে। যদি আপনি রাত্রে দেখেন, এটা খুব লাইটিং করা থাকে, খুবই সুন্দর একটা ভিউ আপনারা পাবেন। এখানে বসে থাকলে খুব ভালো লাগবে আপনাদের। যাই হোক, আর এই সাইডে যদি আমরা দেখি, আর এই পাশে দুটি সোফা আছে ডাবল বেডের। আর ওয়াশরুমটা যদি দেখি, এই যে এরকম হবে ওয়াশরুম, হাই কমোড দেওয়া আছে, বেসিং আছে, একটা ভিতরে একটা মিরর আছে, ভালো বড় সড়ো আছে, খোলামেলা আছে, খুব সুন্দর। আর এখান এইটা যদি রেন্ট হয় সেটা আমি জানাচ্ছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের এইটার ভাড়া কত? এটা
ভাড়া তো ম্যানেজার স্যার বলতে পারেন।
মানে সিজনের সময় কেমন ভাড়া হয় এটা?
এটা সিজনের সময় এটা 4000 টাকা ভাড়া দিই, আপনার সময় বিশেষের কারণে ডিসকাউন্ট দিই।
যেমন আপনি শুক্রবার, বৃহস্পতিবার ছুটির দিনে ওই 4000 টাকা থেকে ভাড়া, হ্যাঁ।
ভাড়া।
আর এমনি এমনি অন্য অন্য সময় ডিসকাউন্ট দেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট দেন?
ডিসকাউন্ট দিই 50%ও দিই, 30% দিই।
মানে সময় বিশেষ, সময় বুঝে 50% দিয়ে থাকেন, 30% দিয়ে থাকেন, এরকম আর কি, তাই তো?
হ্যাঁ। জি।
মানে এটা 4000 টাকা ভাড়া, সেটা আপনি ডিসকাউন্ট দিয়ে দেখা যাচ্ছে 2500, 3000 এরকম হয় আর কি। যা আপনি ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করে আপনি এরকম কাপল বেডরুম নিতে পারেন, ডাবল বেডরুম নিতে পারেন, সেমি বেডরুম আছে, সেমি বেডরুমও নিতে পারেন। হ্যাঁ, আপনি সিঙ্গেল বেডরুম আছে কি খালি আপনাদের এখানে এখন?
আছে আছে।
ঠিক আছে, চলুন, সিঙ্গেল বেডরুম আছে, যে বেড আছে যেটা, সেটা আপনাদের দেখাবো, চলুন। এই যে এটা হলো কাপল বেডরুম, এটা খুব সুন্দর একটা, এই এখানে একই মানে যে এখানে একটি কাপড় রাখা স্ট্যান্ড পেয়ে যাবেন একটা। আর বেডটা যদি দেখেন এরকম হবে দেখতে, একদম সাদা ফকফকা, খুব সুন্দর পরিষ্কার, একদম 5 স্টারের মতো, খুব সুন্দর। আর পাশে একটা ইজি চেয়ার পেয়ে যাবেন, সোফা। আর এই পাশে আলমিরা আছে, আর একটি মিরর আছে। আর কমপ্লিমেন্টারি হিসাবে এখানে বর্তমানে আপনি পেয়ে যাবেন একটা সাবান আছে, টিস্যু আর হলো আপনার শ্যাম্পুটা।
সাবান আছে, শ্যাম্পু আছে।
আর এখানকার যদি আপনার সিভিউটা দেখেন, ওই পাশেরটার মতো একই সিভিউ, ওই পাশের রুম এটা আর কি, এটা হলো এরকম হবে। এখানেও দুটি চেয়ার পেয়ে যাবেন, ইজি চেয়ার পেয়ে যাবেন। আর সামনে ভিউটা তো এটা আর বলার কিছু নাই, এত সুন্দর একটা ভিউ। আমার মনে হয় এই যে কুয়াকাটা এত সুন্দর ভিউ অন্য কোনো হোটেলে আছে কি না আমি জানি না, আছে তো অবশ্যই, কিন্তু এটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। যাই হোক, এটা রেন্ট, এটা ভাড়া কত হবে সেটা আপনি জানিয়ে দিচ্ছি। এই আচ্ছা, এটা ভাড়া কেমন হয় মানে সিজনের সময়?
সিজনের সময় 3500 টাকা ভাড়া।
3500 টাকা ভাড়া। আর আপনার ডাল সিজনে বা অফ টাইমে আপনার
ডাল সিজনে 50% ডিসকাউন্ট দিই এবং 30%, মানে সময়ের উপর, সময়ের সাপেক্ষে।
30% সময়ের উপর নির্ভর করে, সময় সাপেক্ষে এরকম ভাড়া আপ ডাউন হয়। যে আপনি ফোন নাম্বার ফোন দিয়ে আসতে পারেন। আর এইটাই হলো ওই রুমের মানে বেডটা, রুমের সৌন্দর্যটা আপনি সবচেয়ে বেশি ফুটে উঠছে আপনার সি ভিউ কারণে। আর আপনি সানসেটটা খুব সুন্দরভাবে দেখতে পাবেন ছাদের থেকে বা দুতলা তিনতলার থেকে, খুব সুন্দর একটা সানসেট দেখতে পারবেন। আর আজকের জন্য এই যে সাগরকন্যা রিসোর্ট থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।